নমস্কার, অ্যাস্ট্রো রাজু চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব এপ্রিল দু হাজার চব্বিশ কন্যা রাশির ওপর কী ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে এপ্রিল মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এপ্রিল মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহেদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির ফার্স্ট হাউসে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টমভাবে রাশির অধিপতি বুধকে বৃহস্পতির সাথে মেষ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। ষষ্ঠভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে মঙ্গলের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে এবং সপ্তমভাবে মীন রাশিতে রাহু, শুক্র ও রবিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই এপ্রিল রবি গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। তেইশে এপ্রিল মঙ্গল গোচরে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। পঁচিশে এপ্রিল শুক্র গোচরে মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। রাশির অধিপতি বুধ দোসরা এপ্রিল বক্রি হবে এবং নয়ই এপ্রিল বুধ গোচরে বক্রি অবস্থায় পিছিয়ে যাবে তার আগের রাশিতে এবং নিচস্থ হবে। সৌরমণ্ডলে এপ্রিল মাসে গ্রহেদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। মাসের শুরু থেকেই রাশির অধিপতি বুধকে গোচরে অষ্টমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দোসরা এপ্রিল বুধ বক্রি হবে এবং নয়ই এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে যাবে। সাথে সাথে বুধ পিছিয়ে যাবার কারণে নিচস্থও হবে। রাশির অধিপতির এই সময় এই বক্রি থাকার কারণে শরীর স্বাস্থ্যের ওপর এই সময় কিছুটা খেয়াল রাখা উচিত। এই সময় হাই বিপি সংক্রান্ত কোনো সমস্যা, হার্ট রিলেটেড সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা, E N T related problem, lower back pain এই জাতীয় সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। এবং এই সময় জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, কারণ মঙ্গলের দৃষ্টি রাশির ফার্স্ট হাউসের ওপর থাকবে। সুতরাং এই সময় জাতকের মধ্যে ক্রোধ, জেদ এগুলো বৃদ্ধি পেতে দেখা যাবে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। চোট আঘাতের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে এই সময় বিরত থাকা উচিত।
আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। একাধারে রাশির অধিপতি, অপরদিকে দশম ভাব অর্থাৎ কর্মভাবেরও অধিপতি, উভয়ই বুধ। বুধকে গোচরে মাসের শুরু থেকেই অষ্টমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দোসরা এপ্রিল বুধ বক্রি হবে এবং নয় এপ্রিল বুধ গোচরে বক্রি অবস্থায় পিছিয়ে যাবে, নিচস্থ হবে এবং দশমের দশমে বুধকে অবস্থান করতে দেখা যাবে, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে কিছুটা আপস ডাউন আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এই সময় কলিগদের দ্বারা সমস্যা আসতে দেখা যেতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এই সময় ফোকাস বৃদ্ধি করে চলা উচিত। নিজের কারণে এই সময় কর্মক্ষেত্রে কোনো ভুল হতে দেখা যেতে পারে, এই বিষয়গুলির ওপর খেয়াল রাখা উচিত। বুধকে বক্রিভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে পেপার সংক্রান্ত বিষয়ে কর্মক্ষেত্রে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো ডকুমেন্ট সাইনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত এই সময় কর্মক্ষেত্রে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাব থেকে আমরা সাধারণভাবে ব্যবসা বাণিজ্যের বিচার করে থাকি। সপ্তম ভাবের অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। পয়লা মে থেকে বৃহস্পতিকে আপনাদের রাশির ভাগ্যভাবে অবস্থান করতে দেখা যাবে, যার শুভ প্রভাব আপনাদের রাশির ওপর এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের পর থেকেই আসতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। সপ্তমভাবে শুক্রকে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে, রাহুকেও অবস্থান করতে দেখা যাচ্ছে, রবিকেও অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্র আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ ধনভাবের অধিপতি, অপরদিকে ভাগ্যভাবেরও অধিপতি। ব্যবসায়িক ক্ষেত্রে এই সময় সাফল্য আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই সময় ব্যবসায়িক ক্ষেত্র থেকে লাভপ্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। সমস্যা যেটা থাকতে দেখা যাচ্ছে, ব্যবসায়ের কারক বুধকে বক্রিভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। দোসরা এপ্রিল বুধ বক্রি হবে, নয় এপ্রিল বুধ বক্রি অবস্থায় পিছিয়ে যাবে আপনাদের রাশির সপ্তমভাবে এবং নিচস্থ হবে। সুতরাং এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক লেনদেনের বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত নয়। এই বিষয়গুলির ওপর খেয়াল রাখা উচিত ব্যবসায়িক ক্ষেত্রে এই সময়।
আটই এপ্রিল সূর্যগ্রহণ সংঘটিত হতে দেখা যাবে আপনাদের রাশির সপ্তম ভাবেরই ওপর। সুতরাং এই সময় ব্যবসায়িক ক্ষেত্রে কারোর ওপর নির্ভর করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি, অপরদিকে নবম ভাব ভাগ্যভাবের অধিপতি শুক্র, শুক্রকে উচ্চস্থ হয়ে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে শুক্র অবস্থানকালে তার দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের উপর। অর্থ এই সময় আসবে, ইনকামের ফ্লো এই সময় বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। সাথে সাথে হঠাৎ প্রাপ্তিও এই সময় কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। তবে এই সময় খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত, কারণ দ্বাদশ ভাবের অধিপতি রবি রবিকে গোচরে চোদ্দই এপ্রিলের আগে পর্যন্ত সপ্তমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তমভাবে অবস্থানকালে রবির দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর, অপরদিকে বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে। সুতরাং এই সময় খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে মঙ্গলের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। মঙ্গলকে শনিদেবের সাথে তেইশে এপ্রিলের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। যারা প্রতিযোগিতামূলক ক্ষেত্রে অংশগ্রহণ করবার জন্য কোনো প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য অনুকূল সময় থাকতে দেখা যাচ্ছে। তবে যারা সাধারণ বিদ্যার্থী তাদের এই সময় পরিশ্রম বৃদ্ধি করা উচিত, কারণ বিদ্যাক্ষেত্রে বিদ্যার্থীদের এই সময় মানসিক স্থিরতার একটা অভাব আসতে দেখা যাবার সম্ভাবনা। সুতরাং এই সময় বিদ্যাক্ষেত্রে পরিশ্রম বৃদ্ধি করা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? সপ্তমভাবে রাহুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাহুর সাথে সাথে রবিকেও অবস্থান করতে দেখা যাচ্ছে চোদ্দই এপ্রিলের আগে পর্যন্ত, যার কারণে গ্রহণ দোষ এই সময় আপনাদের রাশির সপ্তম ভাবের ওপর থাকতে দেখা যাচ্ছে। শুক্রকে উচ্চস্থ হয়ে সপ্তমভাবে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। কন্যা রাশির একটা অংশের জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে অলরেডি কিছু কিছু সমস্যা এই সময় আসতে দেখা যাচ্ছে। নয় এপ্রিল বুধ বক্রী অবস্থায় পিছিয়ে সপ্তমভাবে প্রবেশ করবে। এই সময় থেকে দাম্পত্য জীবনে কিছুটা কেয়ারফুল থাকা উচিত। দাম্পত্য জীবনে এই সময় বিনা কারণে মত পার্থক্য আসতে দেখা যেতে পারে। ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বোঝাবুঝি এগুলো আসতে দেখা যেতে পারে। দাম্পত্য জীবনে যাদের অলরেডি কোনো সমস্যা চলছে তাদের এই সময় কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত।
প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে ষষ্ঠভাবেই অবস্থান করতে দেখা যাচ্ছে এবং তেইশে এপ্রিলের আগে পর্যন্ত মঙ্গলের সাথে জুতি করে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভৌতিক সুখের কারক শুক্রকে উচ্চস্থ হয়ে পঁচিশে এপ্রিলের আগে পর্যন্ত সপ্তমভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে রাহুর সাথে জুতি করে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় মতপার্থক্য আসতে দেখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে এই সময় ট্রাস্ট ইস্যু আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির ওপর খেয়াল রাখা উচিত। বুধকে বক্রি হতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় মিসকমিউনিকেশন আসতে দেখা যেতে পারে। এই বিষয়গুলির ওপর খেয়াল রাখা উচিত এবং যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি থেকে এই সময় নিজেদেরকে বিরত রাখা উচিত। এপ্রিল মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ব্যাপারে এপ্রিল মাসের ন তারিখ, দশ তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ ভগবান গণেশজির যদি আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে এই সময় যদি গণেশজির সংকটমোচন স্তোত্র যদি পাঠ করা যায় তা থেকে যথেষ্ট লাভপ্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।